সম্প্রতি আইএসএলের সর্বোচ্চ গোলদাতা দিমিট্রিওস ডায়মন্টাকোসের লাল হলুদ জার্সি পরা শুধু সময়ের অপেক্ষা। আইএসএল শেষ হতে না হতেই পরবর্তী মরশুমের জন্য শক্তিশালী দল করতে শুরু করে দিয়েছেন ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ। প্রথম থেকেই ভাসছিল ডায়মন্টাকোসের নেওয়ার কথা। ইতিমধ্যে মাদি তালালকে দলে সই করিয়েছেন তারা। এবারে কেরালা ব্লাস্টার্সের ফরওয়ার্ড ডায়মন্টাকোসের সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত। তবে এই গ্রিক ফরওয়ার্ডকে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে ইস্টবেঙ্গলকে। শুধু ইস্টবেঙ্গলই নয়, ডায়মন্টাকোসকে নেওয়ার দৌড়ে ছিল আইএসএল চ্যাম্পিয়ন মুম্বাই সিটি এফসিও। তবে রেভ স্পোর্টসের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে সিটি গ্রুপের টিমগুলির মধ্যে থেকেই এক স্ট্রাইকারকে আনতে আগ্রহী তারা। সুতরাং ইস্টবেঙ্গলের জন্য ডিমিকে সই করানো আরও সহজ হয়ে যায়। এই মুহূর্তে এক টুইটার সোর্স মারফত জানা যাচ্ছে যে ডিমিট্রিয়াসকে সই করানো শুধু সময়ের অপেক্ষা। মেডিকেল সম্পূর্ণ হলেই ২ বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করবেন গ্রিসের এই ফরওয়ার্ড। শুধু ডিমিই নয়, অ্যালেক্স সাজির সঙ্গেও কথাবার্তা প্রায় পাকা। দল বদলের এই মরশুমের শুরু থেকেই হায়দ্রাবাদের এই ডিফেন্ডারকে দলে নিতে আগ্রহী দেখিয়েছে ইস্টবেঙ্গল। হায়দ্রাবাদের সঙ্গে 2025 অবধি চুক্তিবদ্ধ থাকলেও পরের মরশুমে লাল হলুদ জার্সি পরে খেলতে দেখার সম্ভাবনাই বেশি। পাশাপাশি নাম না জানা গেলেও আরেক বিদেশির উপরও চোখ রাখছে ইস্টবেঙ্গল। স্প্যানিশ সেন্টার ব্যাক, যিনি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডেও দক্ষতা দেখাতে পারবেন, সেরকমই একজন ফরেনারকে দলে আনতে আগ্রহী ম্যানেজমেন্ট।